বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে এসেছেন। নির্বাচন নিয়ে মানুষের মনে যে দ্বিধা এবং শঙ্কা ছিল, সেই দ্বিধা এবং শঙ্কা এটা সঙ্গে সঙ্গে দূর হয়ে গেছে এবং একটা অন্যরকম আস্থার জায়গা তৈরি হয়েছে। বেগম খালেদা জিয়ার প্রতি দেশের মানুষ বা রাজনৈতিক দলসমূহ যে আস্থাটা পেত, আমি মনে করি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসার ফলে সেই আস্থার জায়গাটা ফিরে আসবে। এবং রাজনীতি তো শুধুমাত্র একটা দল না, ছোট বড় বিভিন্ন অংশীদার আছে। বিশেষত জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা অনেক ভালো অবদান রেখেছে তাদের একটা মূল্যায়নেরও বিষয় আছে। আমি মনে করি এটা একটা প্রতিযোগিতার বিষয় নয়, পাশাপাশি অংশীদারিত্ব বা অংশীদারিত্বমূলক একটি রাজনৈতিক ব্যবস্থাপনার জন্য উনি একটা ভালো ভূমিকা রাখতে পারেন, যেটা উনি দূরে রাখার কারণে বা দূরে থাকার কারণে অনেক ক্ষেত্রেই জটিল ছিল। তো আমরা চাই যেটা রাজনৈতিক অঙ্গনে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ থাকুক, এখানে প্রতিযোগিতা থাকবে কিন্তু প্রতিহিংসা থাকবে না। এখানে সবাই মিলে একসাথে বাংলাদেশটা করতে হবে। এবং এই কথাটাই কিন্তু উনি বারবার বলে আসছিলেন যে সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার বা সত্যিকার অর্থেই যদি সেটা বাস্তবায়নের দিকে যায়, তাহলে এখন সেই চাবিটা ওনার হাতে আছে। আমি মনে করি বিভিন্ন ক্ষেত্রে যে সংকট, অবিশ্বাস এবং দূরত্ব রয়েছে রাজনৈতিক দলসমূহের মধ্যে, সেটা বিএনপি জামাত বলেন বা অপরাপর দল বলেন, সব ক্ষেত্রে একটা সুন্দর ব্যবস্থাপনা হবে।